নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সাতই জুলাই শুভ রথযাত্রা। তার আগে বাড়ি থেকে বাড়ি থেকে সরিয়ে ফেলুন পাঁচটি বস্তু, না হলে বাড়িতে আসবে রোগভোগ, আসবে ঋণ, দারিদ্রতা, স্বয়ং জগন্নাথের আশীর্বাদের পরিবর্তে রুষ্ট হবে জগন্নাথ। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি প্রত্যেক রাশির জাতক জাতিকা, প্রত্যেক নক্ষত্রের জাতক জাতিকা, প্রত্যেক গ্রামের মানুষকে জানাবো রবিবার বড় পবিত্র দিন, বছরের যে দিনের জন্যে আমরা অপেক্ষা করে আর থাকি সেই শুভ রথযাত্রা সাতই জুলাই রবিবার। আর এই দিনে আপনি শুভভাবে প্রভু জগন্নাথের রথের রশ্মি অবশ্যই টানবেন, কারণ প্রভু জগন্নাথের কৃপা লাভ পেলে আপনি সারা বছর অর্থকষ্ট থেকে মুক্ত থাকবেন। আপনার শরীরে কোনো রোগ ভোগ আসবেই না, রোগ ভোগ আপনার থেকে শত যোজন জুড়ে থাকবে, আর যাবতীয় ঋণ ধার দেনা মুক্তি ঘটবে। তাই এই শুভ দিনে আপনি অবশ্যই যে স্থানে রথ বেরোবে সেই স্থানে রথের রশ্মি অবশ্যই টানাবেন। আর এই দিনে আপনি যদি পুরী ধামে হাজির থাকতে পারেন তাহলে তো কথাই নেই। তবে এর আগে অর্থাৎ সাতই জুলাইয়ের আগে, আজ আজ আঠাশে জুলাই, আর তার আগে আমি আপনাকে অনুরোধ করব আপনি বিশেষভাবে কয়েকটা জিনিস, যে পাঁচটা জিনিস আমি দেখতে পাচ্ছি আপনার বাড়ির মধ্যে আছে, সেই পাঁচটি বস্তু সরিয়ে ফেলুন। দেখবেন এতে আপনার জীবনে সমৃদ্ধি আরও আসবে, আপনি পাবেন স্বয়ং জগন্নাথের আশীর্বাদ। আসুন এবার দেখে নেওয়া যাক কোন সেই পাঁচটি জিনিস যা আমি সাতই জুলাইয়ের আগেই সরিয়ে ফেলতে বলছি। প্রথম যে জিনিসটির কথা বলবো সেই জিনিসটি হচ্ছে শুকনো গাছ। কারণ বর্তমানে অর্থাৎ এই বছরে দু হাজার চব্বিশে প্রচণ্ড গরম পড়েছিল, আপনার বাড়ির আশেপাশে বহু গাছ শুকিয়ে গেছে, আপনার টবেতেও প্রচুর গাছ আছে এমন যে গাছগুলো শুকিয়ে গেছে, সে গাছগুলো ফেলবে ফেলবেন তুলে ফেলে দেবেন বলে আপনার ফেলাই হয়নি। শুকনো গাছ গৃহেতে রাখা গৃহের মধ্যে দারিদ্রতা আনার সমান। তাই আমি অনুরোধ করব এই শুভ দিন অর্থাৎ রবিবার সাতই জুলাই আসার আগেই আপনি আজ থেকেই লেগে ফেলুন এই শুকনো গাছগুলোকে তুলতে। আপনার টবে যে গাছগুলো শুকিয়ে গেছে সেগুলো প্রথমে তুলে ফেলে দিন। এছাড়া বাড়ির আশপাশে অনেক স্থানে শুকনো গাছ আছে যেগুলো প্রখর রোদে শুকিয়ে গেছে, সেই গাছগুলো তুলে ফেলে দিন এবং টবেতে অবশ্যই পবিত্র কোনো বৃক্ষ বসান। আপনি বসাতে পারেন টগর গাছ, আপনি বসাতে পারেন বট গাছ, অশ্বত্থ গাছ, শামি গাছ, আপনি বসাতে পারেন মানি প্ল্যান্ট গাছ।
কিন্তু ভুলেও আপনি শুকনো গাছটা টবের মধ্যে রাখবেন না, এতে ঘরের মধ্যে দারিদ্রতা আসবে, স্বয়ং নারায়ণ রুষ্ট হবেন, আর আপনার জীবনে আসবে ধ্বংসাত্মক কার্যকলাপ, আর জগন্নাথের কুদৃষ্টি আপনার ওপর পড়ে যাবে। তাই আপনি শুকনো গাছ অবশ্যই হাঁটিয়ে ফেলুন সাতই জুলাইয়ের আগে। দ্বিতীয় যে জিনিসটি আমি আপনাকে হাঁটাতে বলবো, আপনার বাড়ির আশেপাশে কদর্য আবর্জনা এবং আপনার বাড়ির আশেপাশে আপনি যে সমস্ত বস্তু ঢাই করে রেখে দিয়েছেন সেগুলো, বিশেষ করে আপনার সিঁড়ির নিচে, বিশেষ করে আপনার বাড়ির সদর দরজার পাশে আপনি যে বস্তুগুলো, ছেঁড়া জুতো, ছেঁড়া জামা কাপড়, ভাঙা মোবাইলের টুকরো, ভাঙা চিংড়ি, ভাঙা সমস্ত কিছু আপনি আজই ডাস্টবিনে ফেলে দিয়ে আসুন, না হলে কোনো রদ্দিওয়ালা দেখে তাকে বিক্রি করে দিন। এগুলো ঘরের মধ্যে নেগেটিভ এনার্জি ছড়ায়, এগুলো থাকলে ঘরের মধ্যে ঝগড়া অশান্তি বাড়ে। ঘরের মধ্যে এগুলো থাকলে আপনার জীবনে সৌভাগ্য তো আসা দূরের কথা, জগন্নাথের কৃপা লাভ করা তো দূরের কথা, আপনার জীবনে এত নেগেটিভ এনার্জি পাবেন যে আপনার মধ্যে হতাশা আনবে। বস্তু আমাদেরকে হতাশ করে, বস্তু আমাদেরকে উজ্জীবিত করে। তাই এমন বস্তু, নোংরা ছেঁড়া আবর্জনা স্তূপ আপনি ঘরের মধ্যে যা রেখেছেন আজই বিদায় করুন। এতে আপনার ঘরে নেগেটিভ এনার্জি চলে যাবে, পজিটিভ এনার্জি প্রবেশ করবে, গৃহ হবে সুন্দর মলিন। তৃতীয় যে জিনিসটিকে আমি সরাতে বলবো, সেটা আমরা আজীবন ভুল করে থাকি। সেটা কি না, আমরা ওষুধ খাই বটে, ওষুধের ফাঁকা বোতলগুলো আমরা রেখেই দিই। এটা খুবই খারাপ। ঘরের মধ্যে ফাঁকা বালতি, ফাঁকা বোতল কখনোই রাখবেন না, এতে আপনার অর্থ খরচ বাড়বে, ও হু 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 করে খরচ বাড়বে। এবং আমি বলবো রথযাত্রার পূর্বে ফাঁকা বোতলগুলো আপনি পূর্ণ করে রাখুন জল দিয়ে, বা যদি ফেলার হয় সেগুলো ডাস্টবিনে বিসর্জন দিন। কারণ ফাঁকা বোতল মানে কপালে দুঃখ আছে, কপাল ফাঁকা হয়ে যাবে। তা আমি অনুরোধ করব, ফাঁকা বোতল ঘরের মধ্যে মোটেও রাখবেন না, এতে জীবনে বড় চরম দারিদ্রতা চলে আসবে। এছাড়াও চতুর্থ যে জিনিসটির কথা বলবো, সেটি আমরা সকলে ভুল করে থাকি। এ ভুল আপনিও করছেন, আমি দেখতে পাচ্ছি, আপনি অবশ্যই এই ভুলটা করবেন না। সেটি হচ্ছে, আপনি ঘরের মধ্যে এমন কিছু ঠাকুর দেবতার মূর্তি বা ছবি রেখে দিয়েছেন যেগুলো অব্যবহারযোগ্য। আপনার শোকেসের মধ্যে অনেকগুলো ছবি মূর্তি রয়েছে, আপনার বিভিন্ন স্থানে তোলা আছে অনেকগুলো ছবি মূর্তি, কেউ আপনাকে গিফট করেছে, কোথাও বেড়াতে গেছিল, কিন্তু সেগুলো আপনি পূজাও করেন না, তাতে একটা মালাও দেন না, তাতে সামনে একটা ধূপও জ্বালেন না। সেই অব্যবহারযোগ্য ছবি, সেই অব্যবহারযোগ্য মূর্তিগুলো আপনি নিষ্ঠা ভরে বিশেষভাবে আগত রবিবার, এই রবিবার অর্থাৎ তিরিশে জুন আপনি নিক্ষেপ করুন মা গঙ্গার বুকে বা কোনো স্রোতযুক্ত জলাশয়। কারণ এগুলো থাকার অর্থ হলো আপনি দেবতাকে, আপনি ভগবানকে অপশ্রদ্ধা করছেন। কারণ আপনি কে যে শ্রদ্ধা ভরে কেউ যদি কোনো ছবি মূর্তি গিফট করে, সেগুলো আপনি পূজার্চনা না করে কোথাও সাজিয়ে রেখেছেন, এতে ভগবান রুষ্ট হচ্ছেন। আপনার পক্ষে যদি দৈনিক পূজা করা সম্ভব না হয়, সেগুলিকে আপনি বিসর্জন দিয়ে দিন। এতে আপনার ঘরের অশুভ প্রভাব অনেকাংশে চলে যাবে। আর আপনি এটা করবেন রথযাত্রার আগেই, কারণ শুভ দিন আসতে আর এক সপ্তাহ বাকি। আর শেষ আর একটা বস্তুর কথা বলবো, যেটা আপনাকে সবচেয়ে বেশি পজিটিভ এনার্জি দেয়। সেই পজিটিভ এনার্জিযুক্ত বস্তুটাকে আপনি কোনোভাবে হাতছাড়া করবেন না। কিন্তু যদি মনে হয় সেটা অব্যবহারযোগ্য হয়ে গেছে, সেটা অবশ্যই ফেলে দিন। সেটি হচ্ছে আমাদের বাড়ির পুরনো ঝেঁটা। পুরনো ঝেঁটা আমাদের কাছে মা লক্ষ্মীর সমান, কারণ ঝাঁটা হচ্ছে মা লক্ষ্মীর প্রতীক। কারণ ঝাঁটা আমাদের বাড়ির নেগেটিভ এনার্জি সরায়। কিন্তু আমাদের অনেকেরই অভ্যেস থাকে পুরনো ঝাঁটাগুলোকে আমরা রেখে দিই, নতুন ঝাঁটা ব্যবহার করি। তাহলে এতে মা লক্ষ্মী কুপিত হন, মা লক্ষ্মী আপনার ওপর অশুভ অশুভ প্রভাব ফেলেন, আপনার জীবনের দারিদ্রতা এসে যায়। আমি বলবো আপনার ঘরে শুভ রথযাত্রার দিনে স্বয়ং জগন্নাথ প্রবেশ করবেন। তাই আপনি বিশেষভাবে এই পুরনো অব্যবহারযোগ্য ঝাঁটাটাকে বাড়ি কোনো ডাস্টবিনে ফেলে আসুন। তবে ঝাঁটা ফেলার কতগুলো নিয়ম আছে, এই নিয়মগুলো আপনি অবশ্যই মেনে চলুন। ঝাঁটা আপনি ফেলবেন শুধুমাত্র বুধবার এবং শুক্রবার। আবার ঝাঁটাটা যখন ফেলবেন তখন বাঁধন অবস্থায় ফেলবেন না বন্ধু, এমন ভুল করবেন না, এতে আপনার আর্থিক ক্ষতি হবে, চরম লস হবে। ঝাঁটাটা যখন ফেলবেন আপনি বিশেষভাবে, হ্যাঁ আপনি বিশেষভাবে এই ঝাঁটার যে বাঁধন, বাঁধনটাকে খুলে ফেলে দেবেন, কাঠিগুলোকে এলোমেলো করে তারপর ঝাঁটাটা আপনি ডাস্টবিনে ফেলবেন। এতে মা লক্ষ্মী আপনার গৃহে রয়ে যাবে, শুধু ঝাঁটাটাকেই ফেলা হবে। লক্ষ্মী বন্ধন টুটে গেলে লক্ষ্মী পুনরায় আপনার গৃহে বসতি স্থাপন করবেন। তাই ভুলেও আপনি ঝাঁটাকে বুধবার শুক্রবার ব্যতীত অন্য কোনো দিন ডাস্টবিনে ফেলবেন না। আর যখনই পুরনো ঝাঁটা ফেলবেন, ঝাঁটাটাকে খুলে ঝাঁটার কাঠি চারদিকে ছড়িয়ে নেবেন, এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলবো, আপনি যদি আমার এই কথাগুলো মেনে চলেন, আমি যে পাঁচটি বস্তু বললাম এগুলো রথযাত্রা সাতই জুলাই রবিবারের আগে আপনি বাড়ি থেকে বের করে দিন। এতে আপনার জীবনে অনেকখানি আনন্দ, অনেকখানি খুশি।